সিলেটে আন্দোলনকারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। মিছিল নিয়ে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনের সড়কে অবস্থান নেয় আন্দোলনকারীরা। এরপর পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে দিলে আন্দোলনকারীরা আখালিয়া এলাকায় অবস্থান নেয়। এ সময় পুলিশের সাথে তাদের ধাওয়াপাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পুলিশ টিয়ারশেল, সাউন্ড grenade নিক্ষেপ করে। এ সময় বিক্ষুব্ধ ছাত্ররাও পুলিশের দিকে ইটপাটকেল ছুড়তে থাকে। তখন বিভিন্ন অলিগলিতেও সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এ ঘটনায় কয়েকজনকে আটক করেছে পুলিশ। এছাড়াও অনেকে আহত হয়েছেন। শিক্ষার্থী হত্যার বিচারের দাবিতে তারা বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশ নেয়। গণমিছিলকে কেন্দ্র করে সম্ভাব্য হামলা, নাশকতা ও অরাজক পরিস্থিতি নিয়ন্ত্রণে গতকাল রাজধানী ঢাকাসহ সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। মাঠ পর্যায়ে সতর্ক ছিলেন আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর অন্তত তিন শূন্য হাজার সদস্য। সাদা পোশাকে তৎপর ছিলেন গোয়েন্দারা। তবে যেসব এলাকায় শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে মিছিল করার প্রতিশ্রুতি দেয়, সেখানে সহযোগিতা করেন আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে পুলিশের একটি এপিসির আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার সামনের কাচ ও বড়িতে লাল রং দিয়ে ভুয়া লিখে দেয় বিক্ষোভকারীরা। তবে পুলিশ এখানেও সহনশীল ছিল। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ঢাকার বিভিন্ন মোড়ে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। টহল ও চেকপোস্ট জোরদার করা হয়েছে। গতকাল উত্তরার সংঘর্ষে একজনের গুলিবিদ্ধ হওয়ার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ বিষয়ে পুলিশের উত্তরা বিভাগের সহকারী কমিশনার সুমন কর জানান, গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে বা চিকিৎসা নিয়েছে এমন কাউকে পাওয়া যায়নি। কোটা সংস্কার আন্দোলনে হত্যার প্রতিবাদে সাংস্কৃতিক সংগঠন উদীচী রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে সমাবেশ কর। তারা বক্তব্যের পাশাপাশি গান, কবিতা ও বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে প্রতিবাদ জানায়। উদীচীর সভাপতি অধ্যাপক বদিউর রহমান বলেন, ছাত্রদের আন্দোলন এখন সাধারণ মানুষের আন্দোলনে রূপ নিয়েছে। দলমত নির্বিশেষে বাংলার মানুষ তাদের অধিকার আদায়ে রাস্তায় নেমেছে। এই আন্দোলনে আমরা সন্তান ও বন্ধুদের হারিয়েছি। সরকার এসব ঘটনার দায় এড়াতে পারে না। গতকাল সকাল এক শূন্যটায় বৃষ্টি উপেক্ষা করে সমাবেশ করেন শিক্ষক, চিকিৎসক ও মেডিকেল ডেন্টাল শিক্ষার্থীরা। সমাবেশে চলমান আন্দোলনে ছাত্রছাত্রীদের নয় দফা দাবির প্রতি সংহতি জানানো। সমাবেশ শেষে শহীদ মিনার থেকে একটি মিছিল বেরিয়ে ঢাকা মেডিকেল কলেজের সামনে গিয়ে শেষ হয়। সমাবেশে বক্ষব্যাধি বিশেষজ্ঞ অধ্যাপক ডা. মো. আব্দুস শাকুর খান বলেন, সমাজ আজকে ক্ষতবিক্ষত। নাগরিকের ট্যাক্সের টাকায় কেনা গুলিতে সাধারণ শিক্ষার্থী আর জনতাকে গুলিবিদ্ধ হয়ে হতাহত হতে হয়। এ কারণে পুরো জাতি ভারাক্রান্ত হৃদয় নিয়ে দিন পার করছে। হবিগঞ্জে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের সময় মোস্তফা মিয়া দুই চার নামের একজন পথচারী নিহত হয়েছে। তিনি সিলেটের টুকেরবাজারের বাসিন্দা এবং হবিগঞ্জ পিডিবি অফিসের কর্মচারী। জুতা কিনতে গিয়ে তিনি আঘাত পেয়ে মৃত্যুবরণ করেন বলে জানা গেছে। সংঘর্ষে পুলিশসহ শতাধিক লোক আহত।
আন্দোলনকারীরা আগুন দিয়ে জেলা আওয়ামী লীগ অফিস পুড়িয়ে দেয়। তারা জেলা আওয়ামী লীগ সভাপতি অ্যাডভোকেট মো আবু জাহির এমপির বাসভবনে হামলার চেষ্টা চালায় এবং ইটপাটকেল ছোড়ে। সংসদ সদস্যের বাসভবনের পাশে একটি গ্যারেজে হামলা চালিয়ে আগুন দেওয়া। এতে অন্তত তিনটি মোটরসাইকেল পুড়ে যায়। আন্দোলনকারীরা জেলা শিক্ষা অফিস, অতিরিক্ত police super Baniachong circle office ও তার বাসভবনেও ভাঙচুর চালায়। এছাড়া তারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাপক ভাঙচুর চালায়। হবিগঞ্জ সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার খলিলুর রহমান জানান, বিকেল পৌনে চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত জেলা শহরের প্রধান সড়কে এসব ঘটনা ঘট। বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও সংঘর্ষে যোগ দেন। সন্ধ্যা সাতটার দিকে হবিগঞ্জ শহরের প্রধান সড়ক আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে আসে। তবে এ সময় শহর জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছিল। সংঘর্ষ শুরুর পর থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল।